বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Azizur Rahman, union development officer, B R D B, Hatibandha, Lalmonirhat. আজকের গোতামারি গ্রাম উন্নয়ন কমিটি কর্তৃক আয়োজিত মাঠের চাহিদাভিত্তিক প্রশিক্ষণ অনুষ্ঠানে আগত সভাপতি, সম্পাদক, কৃষি উপসহকারী কর্মকর্তা সহ সকল প্রশিক্ষণার্থীদের জানাই বিআরডিবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই প্রশিক্ষণ থেকে শিখব শৈত্যপ্রবাহ ও কুয়াশার হাত থেকে বোরো বীজতলা কীভাবে রক্ষা করা যায় সে বিষয়ে। আশা করি আপনারা মনোযোগ দিয়ে সকলেই শুনবেন। আমরা আজকের এই প্রশিক্ষণ দিনব্যাপী এই বিভিন্ন বিষয়ে আলোচনা করব। আপনারা এই আলোচনা আলোচনালব্ধ জ্ঞান থেকে বাস্তবে প্রয়োগ করবেন, তবে আপনাদের কৃষিকাজে অনেকটা খরচ কমে যাবে এবং আপনার ভালো ফসল ফলাতে পারবেন, যা আপনাদের আর্থিকভাবে।